আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বা ছাব্বিশ ব্যাচ, এই ভিডিওটা যারা যারা দেখতেছো সবার জন্য হচ্ছে এটা খুব কাজে দিবে, বিশেষ করে এইচএসসি ছাব্বিশ, পঁচিশ বা চব্বিশেরও কাজে দিবে। তোমাদের মধ্যে অনেকেই আছো এসএসসি তে রেজাল্ট খারাপ করছো। সাপোজ তুমি এসএসসি তে জিপিএ পাও নাই, তুমি এসএসসি তে জিপিএ ফাইভ না পেয়ে তুমি পেয়েছো মনে করো ফোর পয়েন্ট ফাইভ। তো অনেকে কিন্তু অলরেডি বাসা থেকে বলা হয় বা আশেপাশের বন্ধু বান্ধব সিনিয়র ভাইরা বলতেছে যে তুই তো এ প্লাসই পাস নাই, তাহলে তুই কীভাবে হচ্ছে মেডিকেলে চান্স পাবি। আমি তোমাদেরকে একটা কথা বলতেছি ভাই, তুমি যদি এসএসসি তে এ প্লাস নাও পেয়ে থাকো, বিশ্বাস করো তুমি ঢাকা মেডিকেলে চান্স পাবা, পসিবল। তার মানে কি এসএসসি তে এ প্লাস না পাইলেও ঢাকা মেডিকেলে চান্স পাওয়া যায়। কথাটা মনোযোগ দিয়ে হচ্ছে শুনবা, ভিডিওটা শুরু থেকে হচ্ছে শেষ পর্যন্ত দেখবা। আচ্ছা, প্রথম কথা দেখো, আমরা এসএসসি এইচএসসি হুম মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আমরা মার্কস ডিস্ট্রিবিউশনটা আগে একটু আলোচনা করি। আমরা অনেকেই জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় টোটাল মার্কস হচ্ছে তিনশো, তিনশো মার্কস। তোমরা কি জানো এই তিনশো মার্কস এর মধ্যে দুইশো মার্কসই আসে হলো তোমার এসএসসি এবং এইচএসসি হচ্ছে জিপিএ থেকে। অর্থাৎ তিনশো মার্কস এর মধ্যে দুইশো মার্কসই তোমার আসবে হলো এসএসসি এবং এইচএসসি হচ্ছে তোমার জিপিএ থেকে, ঠিক আছে? আর বাকি একশো মার্ক তোমার আসবে হলো ভর্তি পরীক্ষা দিয়ে। আচ্ছা, ভর্তি পরীক্ষাটা আমরা পরে আসি। ধরো তুমি অলরেডি এসএসসি তে অনেক খারাপ করছো, four point five, four point six, four point seven বা তুমি এর থেকেও কম পাইছো, four point four, four point three কিছু একটা পাইছো। সেই ক্ষেত্রে তোমার এসএসসি জিপিএ কে পনেরো দিয়ে হচ্ছে গুণ করা হবে। কত দিয়ে গুণ করা হবে? পনেরো দিয়ে গুণ করা হবে। সাপোজ তোমার যে বন্ধুটা মনে করো জিপিএ ফাইভ পেয়েছে এসএসসি তে, তার জিপিএ তে যদি তুমি পনেরো দিয়ে গুণ করো তাহলে তার মার্কস কত হলো? পঁচাত্তর। আর মনে করো তুমি খারাপ করছো, তুমি ফোর পয়েন্ট ফাইভ পেয়েছো, তাহলে তোমার ফোর পয়েন্ট ফাইভ টা যখন পনেরো দিয়ে গুণ করা হবে তুমি পাবা কত? তুমি পাবা হলো সাতষট্টি পয়েন্ট ফাইভ। এখন দেখো, জীবনে কি এসএসসি টাই কি সব? এইচএসসিও তো আছে। তো তুমি যদি এখন থেকেই শপথ করো যে এইচএসসি তে তুমি একটুও সময় নষ্ট করবা না, এইচএসসি লাইফটা একদম স্মুথলি হচ্ছে তুমি পড়াশোনা করবা, নিজের বেস্টটা দিবা, এই প্রতিজ্ঞা যদি আজকে থেকেই করো, তুমি কি এইচএসসি তে অবশ্যই কি এ প্লাস পাওয়া উচিত? অবশ্যই উচিত। তাহলে তুমি যদি সেই জায়গায় এইচএসসি তে এ প্লাস পেয়ে যাও, এইচএসসি জিপিএ কে গুণ করা হয় হচ্ছে পঁচিশ দিয়ে, তাহলে ফাইভ কে তুমি পঁচিশ দিয়ে গুণ করো, কত হলো? একশো পঁচিশ। এখন তুমি একশো পঁচিশ আর তোমার ধরো সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ, এই দুটাকে তুমি যোগ করো, কত আসে? দেখবে যে একশো বিরানব্বই পয়েন্ট ফাইভ আসে, একশো বিরানব্বই পয়েন্ট ফাইভ। তাহলে তোমার কত মার্কস কমলো? তাহলে দুইশো থেকে তুমি একশো বিরানব্বই পয়েন্ট ফাইভ পেয়ে গেছো অলরেডি, তার মানে তোমার সাড়ে সাত মার্কস এর হচ্ছে ডিফারেন্স হলো। এখন এই যে সাড়ে সাত মার্কস এর যে ডিফারেন্সটা বা সাড়ে সাত মার্কস এর তুমি কম পাইলা, এইটাই তোমাকে কাভার করতে হবে এই একশো মার্কস থেকে। এখন কেউ যদি নিজের সর্বোচ্চটা দেয়, নিজের বেস্ট যদি দেয়, সেই লেভেলের যদি পড়াশোনা করে, বিশ্বাস করো মেডিকেল অ্যাডমিশনে এইটি ফাইভ প্লাস তোলা খুবই সম্ভব। আর তুমি যদি কোনোভাবে মেডিকেল অ্যাডমিশনে এইটি ফাইভ, ধরো এইটি সিক্স বা এইটি সেভেন যদি তুলতে পারো, তাহলে এইটি সেভেন থেকে এই যে তোমার যে সাড়ে সাত মার্কসের যে ডিফারেন্স, এটা যদি বাদও দিয়ে দাও এইটি সেভেন থেকে, তোমার মার্কস মোটামুটি থাকবে হচ্ছে দুইশো আশির মতো। তুমি হিসাব করে দেখো, একশো বিরানব্বই পয়েন্ট ফাইভ, তার সাথে তুমি সাতাশি যোগ করো, দেখো তোমার প্রায় দুইশো আশি বা দুইশো উনআশি পয়েন্ট ফাইভ। আর এই দুইশো আশি বা দুইশো উনআশি পয়েন্ট ফাইভ এটা কিন্তু তোমাকে ঢাকা মেডিকেল সহ যে কোনো মেডিকেলে চান্স পাওয়ানোর জন্য মোটামুটি কিন্তু যথেষ্ট একটা মার্কস। তার মানে কিন্তু তুমি চান্স পেয়ে গেলা। তার মানে কি বুঝতে পারছো? যাদের SSC খারাপ হয়েছে, মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে চিন্তা করতে করতে, তাদের চিন্তা করার কোনো কারণ নাই। বিলিভ মি, তুমি যদি এখনো যদি নিজের বেস্টটা দাও, এ প্লাস তোলা পসিবল, এবং নিজের বেস্ট পড়াশোনা করলে একশোর মধ্যে সাতাশি তোলা কঠিন কিন্তু না। অলরেডি মানুষজন তুলতেছে, নব্বইয়ের উপরেও মানুষজন পায়, সেই জায়গায় তুমি একশোর মধ্যে সাতাশি আটাশি তোলা তোমার জন্য পসিবল, এবং এই মার্কস দিয়ে তুমি ঢাকা মেডিকেলে তোমার চলে আসবে। আর এই যে এই বছর, এই বছর মেডিকেলে কাট মার্ক ছিল তোমার কত জানো? এই বছর মেডিকেলে তোমার কাট মার্ক ছিল ধরো হচ্ছে দুইশো ছেষট্টি সামথিং। তার মানে তুমি সাতাশি পাইলে তুমি পাইলা প্রায় দুইশো আশি, তার মানে দুইশো ছেষট্টি পর্যন্ত পাইলেও তুমি কোনো না কোনো একটা সরকারি মেডিকেলে চান্স পাইতা। তার মানে কিন্তু আসলে খুবই পসিবল, ঠিক আছে? ঢাকা মেডিকেল সহ যে কোনো মেডিকেলে হচ্ছে চান্স পাওয়া পসিবল। তো ভালো মতো হচ্ছে পড়াশোনা করো এবং আজকে থেকে প্রতিজ্ঞা করো, যেই ভুলটা SSC তে করছো একই ভুল আর SSC তে করো না। ইনশাল্লাহ অবশ্যই তোমার স্বপ্ন অবশ্যই থাকবে। The game is still on.